Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড সকালবেলা উঠে আজকে কফি খেয়ে নিয়েছি অ্যান্ড ভালো করে দিনটাকে স্টার্ট করেছি। বাইরের ওয়েদারটা একবার দেখো, আমি ক্যামেরাটা একটু ঠিক করি। সো অনেক সুন্দর, অনেক বিউটিফুল ডে আজকে। একেবারেই কাজে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। এই কাজে যাওয়াটা না উইকেন্ডের পরে I just don't like it that much. And সোমবার দিন কালকে গিয়েছিলাম, কিন্তু তারপরে মঙ্গলবার থেকে যেন আমি কালকে এক্সট্রা কাজ করে নিয়েছি না, ওই জন্য আরও যেতে ইচ্ছে করছে না। But that's fine, summer time, উইকেন্ডে কোথাও একটা নিশ্চয়ই আমরা যাবো, সো তার জন্য অনেক এক্সাইটেড। বাট এনিওয়ে, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। তো এখন আমি চটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো। I think কৌশিক আমাকে নিতে আসছে, ও যদি নিতে আসে তাহলে ভালো, না হলে আজকে উবার করে নেবো, because ওর আজকে একটা অফিস থেকে কিছু একটা golf ম্যাচ কিছু আছে, I don't know, যদিও রেকর্ড করে তাহলে তোমরা দেখতে পাবে। বাট ইয়া, বলছিল অফিস থেকে golf খেলতে নিয়ে যাবে। সো যদি যায় তাহলে তো ওর অনেক এক্সাইটিং ডে। বাট এনিওয়ে, আমি এখন কাজের জন্য বেরিয়ে পড়বো, চটপট নিচে যাব অ্যান্ড একটুখানি কিছু খেয়ে নেবো, কফি তো খেয়ে নিয়েছি, তারপরে বেরিয়ে পড়বো। সো চলো এখন বেরোনো যাক, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
Have another go, bro. Okay. Too gentle. Too hard. <laughs> Okay, this is it. Oh, come on. Done.
Yeah, boy. Kaushik going for eagle on a par 5.
Okay, pressure. It's just like mini golf, mini golf there.
Perfect.
Thank you.
So finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আসার সময় সানসেটটা তোমাদের দেখালাম, কি সুন্দর লাগছিল স্কাইটা আজকে। অ্যান্ড আজকে secretsanta প্রেজেন্টগুলো পেয়ে গেছি। সো যেহেতু আমি আমার ডিনারটাতে যাইনি, তো secretsanta প্রেজেন্টটা আমার নেওয়া হয়নি, কৌশিকেরটা আগেই এসে গিয়েছিল। সো আগে ডিনার করে নিই, খুব খিদে পেয়ে গেছে। সো ডিনার করে নিয়ে তারপর তোমাদের secretsanta প্রেজেন্টটা দেখাচ্ছি আমি কি আমার সিক্রেট স্যান্টাতে অর্ডার করেছিলাম। সো চলো এখন যাওয়া যাক। তো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড এখন আমি secretsanta প্রেজেন্টগুলো খুলবো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওকে, সো এটা হচ্ছে অ্যামাজন একটা অ্যালেক্সা স্পিকার, যেটা কৌশিকের secretsanta ছিল। এটা গিফট র্যাপ করা ছিল, কিন্তু এটা আমি আগেই খুলে ফেলেছি। সো এটা খুলে দেখাই, ভেতরে একটা এরকম স্পিকার আছে অ্যান্ড একটা চার্জার অ্যান্ড স্টাফ আছে। সো বলে না Alexa how's the weather today. So আমাদের একটা অ্যালেক্সা অলরেডি আছে, এটা ওপরের জন্য, আপস্টেয়ার্সের জন্য, বেডরুমের জন্য এটা একটা আনা হয়েছে। মানে এটা secretsanta প্রেজেন্টে অ্যাড করে দিয়েছিলাম। এটা বেশ ভালো, লাইক অ্যালেক্সা আমার অনেক ফেভারিট, সো এটা একটা ভালো গিফট। অ্যান্ড এটা একটা লাইক ওয়ার্ক থেকে এমনি চকলেটস অ্যান্ড স্টাফ আছে। ও এটা একটা কি আছে এটার মধ্যে? ওকে, সো এটা একটা মিরর, এটা ওয়ার্ক থেকে দিয়েছে। অ্যান্ড এরকম একটা হ্যান্ডেল আছে, এটা আমার এক্সট্রা ওয়ার্ক থেকে। আর ভেতরে আছে হচ্ছে কিছু চকলেটস, সো দুটো চকলেট আর এটা ছিল ওয়ার্কের একটা ছোট্ট গিফট। আর এইটা হচ্ছে আমার secretsanta প্রেজেন্ট। দেখো টু শ্রী লেখা আছে, আমি এটা খোলা হয়নি এখনো আমার, সো এটা এখন আমি খুলবো। সো খুলি, দেখি কি আছে ভেতরে। অ্যান্ড সান্টা ক্লসের র্যাপিং পেপারটাও বেশ সুন্দর, সান্টা ক্লস আছে, so it's really pretty. Okay, so আমি একটা এরকম বুক ব্লক হোল্ডার চেয়েছিলাম, সো এটা একটা বুক ব্লক হোল্ডার। আমি একটা অন্য দিয়েছিলাম, বাট এটা একটা অন্য এসেছে, বাট that's fine. So দেখি কি আছে ভেতরে। ইয়া, এটা একটা cat book block holder, and yes, এটা দিয়ে তুমি বুক ব্লক করতে, বুক রাখতে পারবে অ্যান্ড এটা হোল্ড করবে। So that's pretty, but yeah, that's beautiful. চলো, পেয়ে গেছি আমার secretsanta প্রেজেন্ট, অ্যান্ড এখন এগুলো ভেতরে রেখে দেবো অ্যান্ড পরে এটা ইউজ করতে পারবো। সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।